দিনভর বৃষ্টি বার্বাডোজে, আদৌ হবে ফাইনাল ম্যাচ? দেখুন ভিডিও। ফাইনাল ম্যাচ বৃষ্টির সম্ভাবনা আগে থেকেই ছিল, এবার ম্যাচের আগে ছবি সামনে এলো। বার্বাডোজের স্কোয়ার শুরুর আগে থেকেই মুষলধারে বৃষ্টি, তবে আবহাওয়া এরকম থাকছে না, ঘন ঘন পরিবর্তন হচ্ছে আবহাওয়া। এটা একটা বড় স্বস্তি দুই দলের কাছেই, যেহেতু হাতে বাড়তি দিন রয়েছে তাই সমস্যা কম হবে ম্যাচে বৃষ্টি হলে। ভারত ও দক্ষিণ আফ্রিকা দুই দলই ইতিহাসের সামনে দাঁড়িয়ে রয়েছে। অপরাজিত থেকে কোনো দল বিশ্বকাপ জিতবে সেটা জানা যাবে আজকেই, কিন্তু ম্যাচ শুরুর আগে প্রত্যেকের মুখে একটাই কথা, সেটা হচ্ছে বৃষ্টি। কারণ আবহাওয়া ও বিগত কয়েকদিন ধরেই খারাপ বার্বাডোজে। স্থানীয় সময় সকাল 10টা থেকে শুরু হবে ম্যাচ, আর সেই ম্যাচ শুরুর কয়েক ঘন্টা আগে মুষলধারে বৃষ্টি বার্বাডোজে, সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া। দুই দলের ভক্তরা আজ পুরো ম্যাচ দেখতে চান। একদিকে ভারত গত 12 মাসে 3 ফরম্যাটে ক্রিকেটের আইসিসি ইভেন্টের ফাইনালে প্রবেশ করলো, আর অন্যদিকে প্রথমবার ফাইনালে প্রবেশ করলো দক্ষিণ আফ্রিকা। রিপোর্ট অনুযায়ী ম্যাচ চলাকালীন বৃষ্টির সম্ভাবনা 78%। বৃষ্টি যদি দীর্ঘক্ষণ থাকে এবং আউটফিল্ড ভিজে যায় তাহলে আজ ম্যাচ শেষ করা কঠিন হতে পারে। বার্বাডোজের সর্বশেষ ভিডিও। বার্বাডোজের আবহাওয়া প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, এখনও ভারী বৃষ্টি হচ্ছে, কখনো রোদ পড়ছে, সেই সঙ্গে প্রবল হাওয়া হচ্ছে। সম্প্রতি স্টার স্পোর্টস বার্বাডোজের স্টেডিয়ামে দাঁড়িয়ে ভারতীয় দলের ভিডিও শেয়ার করেছেন। এই ভিডিওতে টিম ইন্ডিয়ার head coach Rahul Dravid, batting coach এবং ফিল্ডিং কোচকেও দেখা যাচ্ছে। টিম ইন্ডিয়ার অধিনায়ক Rohit Sharma কেও বার্বাডোজে পিচ নিয়ে কথা বলতে দেখা গেছে তাদের সঙ্গে। এছাড়াও সেখানে থাকা অনেক ভিডিও পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়। অধিকাংশ সময়ে মুষলধারে বৃষ্টি হতে দেখা গেছে, তবে পূর্বাভাস রাতের দিকে বৃষ্টির পরিমাণ বাড়বে, দিনের বেলায় বৃষ্টির পরিমাণ কম, ফলে সমস্যা কম হবে ম্যাচের সময়। টি-20তে দুই দলেরই হেড টু হেড রেকর্ড। বিশ্বকাপ ফাইনালে প্রথমবারের মতো মুখোমুখি হচ্ছে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। দুই দলই এখনও পর্যন্ত 26টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেছে, যার মধ্যে 14টি ম্যাচ জিতেছে ভারত এবং 11টি ম্যাচ জিতেছে দক্ষিণ আফ্রিকা, যদিও একটি ম্যাচ অমীমাংসিত ছিল। দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপের ইতিহাসে এখনও পর্যন্ত ফাইনালে প্রবেশ করেনি, এবার তারা প্রবেশ করলো। এতদিন সেমিফাইনালে গিয়ে আটকে যাওয়ার পর তাদের চোকস বলা হতো, এবার তারা সেই চোকস তকমা সরাতে মারিয়া। অন্যদিকে ভারত 2013 সালের পর আইসিসি ট্রফি জিততে চাইছে।